নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ওয়েদার আপডেট অনুযায়ী 17ই ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস না থাকলেও 20 তারিখের পর থেকে আবহাওয়া খারাপ হবে। তারপর 3 দিন 21শে ফেব্রুয়ারি বুধবার, 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং 23শে ফেব্রুয়ারি শুক্রবার, এই 3 দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো কবে কবে কোন কোন জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কী কী আপডেট আসছে বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তার নিচের দিকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটিকে সিলেক্ট করে দেবেন। ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে বা ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। সে সঙ্গে আপনি এই ভিডিওটি এই মুহূর্তে যে জেলা থেকে দেখছেন অবশ্যই সেই জেলার নাম ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছেন একদম 17ই ফেব্রুয়ারি থেকে অর্থাৎ শনিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। 18 তারিখ রবিবার দিনও কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তারপর 19 তারিখ সোমবার দিন সেদিনকেও কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও 20 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া আস্তে আস্তে খারাপ হবে। দেখতে পাচ্ছেন দক্ষিণের জেলাগুলিতে আস্তে আস্তে ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। তারপর 21 তারিখ অর্থাৎ বুধবার দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা হালকা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সেদিনকে কিন্তু উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মেঘলা আকাশ হবে। তারপর 22 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সেদিনকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে মেঘলা আকাশের সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং সবথেকে বেশি প্রভাব কিন্তু 23 তারিখে পড়বে, অর্থাৎ 23শে ফেব্রুয়ারি মানে শুক্রবার দিন, সেদিনকে কিন্তু সবথেকে বেশি প্রভাব পড়বে। উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দুটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশের সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো কি আপডেট আসছে প্রথমে আমরা আপডেটটি দেখব, তারপর নোটিফিকেশনটি দেখব। তো আপডেটে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। 21, 22, 23 ফেব্রুয়ারি টানা 3 দিন বৃষ্টির পূর্বাভাস সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের বিস্তারিত জানবো। সরস্বতী পুজোর পর কিছুটা হলেও বেড়েছে পারদ, শীতের মরশুমের শেষ ঠান্ডার স্পেল এই উইকেন্ডে। শনিবার থেকে সোমবার কমতে পারে তাপমাত্রা, নামতে পারে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ একটু বেশি থাকবে, ঠান্ডা থাকবে উত্তরবঙ্গেও। কিন্তু তারপর শনিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে 20 তারিখের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো যার ফলে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কোন কোন জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে সেটা আমরা এবার দেখে নেব। তো এবার দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে সেখানে ঠিক কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন 17/2/2024 সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এই কয়েকটি জেলায় 17 তারিখ সকাল 8:30 পর্যন্ত ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু সতর্কবার্তা নেই, শুধুমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এবার আমরা দেখে নেবো বৃষ্টিপাতের জন্য কি সতর্কবার্তা জারি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন 16 থেকে একদম 17 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি, সব জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তারপর 18 তারিখ থেকে 19 তারিখ উত্তরবঙ্গের একটি জেলাতে, দার্জিলিং জেলাতে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে, তার সঙ্গে হালকা কিন্তু মেঘলা আকাশের সতর্কবার্তা জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে 18 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। তারপর 19 তারিখের পর থেকে কিন্তু 20 তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়া খারাপ হতে শুরু করবে। 20 তারিখে উত্তরবঙ্গের দুটি জেলায় দার্জিলিং, কালিম্পং এই দুই জেলাতেই মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে 20 তারিখেও। তারপর 21 তারিখ অর্থাৎ বুধবার দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, যার মধ্যে দুটি জেলা দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় মাঝারি বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে 21 তারিখের জন্য। আর দক্ষিণবঙ্গের জন্য কিন্তু 21 তারিখে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, অর্থাৎ 21 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। কিন্তু 22 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়া আরও খারাপ হতে শুরু করবে। 22 তারিখ উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে দুটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে 22 তারিখে। এবং দক্ষিণবঙ্গের জন্য দেখতে পাচ্ছেন 22 তারিখে তিনটি জেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন জেলায় মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে 22 তারিখের জন্য। অর্থাৎ 22 তারিখে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তারপর 23 তারিখে কিন্তু উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ওয়েদার আপডেট, যেখানে বলা হয়েছে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এই তিন দিন উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো পরবর্তীকালে লেটেস্ট ওয়েদার আপডেট প্রকাশিত হলে অবশ্যই কিন্তু আমরা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। আর এই ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে বা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বন্দে মাতরম, জয় হিন্দ।